আজ ১১ রমজান, ১২ মার্চ ২০২৫। জানিয়ে দিচ্ছি সারা দেশে সেহরি এবং ইফতারের সময়সূচি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরির শেষ সময় ৪টা বেজে ৫৪ মিনিট এবং ইফতার ৬টা বেজে ৭ মিনিটে। চট্টগ্রাম এবং তার পার্শ্ববর্তী এলাকায় সেহরি ৪টা বেজে ৪৭ মিনিট, ইফতার ৬টা বেজে ২ মিনিট। রাজশাহী এবং পার্শ্ববর্তী এলাকায় সেহরি ৫টা বেজে ১ মিনিট, ইফতার ৬টা বেজে ১৪ মিনিট। খুলনা এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরি ৪টা বেজে ৫৭ মিনিট, ইফতার ৬টা বেজে ১১ মিনিট। সিলেট এবং তার পার্শ্ববর্তী এলাকাসমূহে আজ সেহরি ৪টা বেজে ১৮ মিনিট এবং ইফতার ৬টা। বরিশাল এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরি ৪টা বেজে ৫৩ মিনিট এবং ইফতার ৬টা বেজে ৮ মিনিট। রংপুর এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরি ৪টা বেজে ৫৯ মিনিট, ইফতার ৬টা বেজে ১০ মিনিট। ময়মনসিংহ এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরি ৪টা বেজে ৫৪ মিনিট, ইফতার ৬টা বেজে ৬ মিনিট। এছাড়াও দেশের বিভিন্ন জেলায় পার্শ্ববর্তী ছক অনুযায়ী সাহরি এবং ইফতারের সময়সূচি যোগ বিয়োগ করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, রোজাদারের জন্য দুটি খুশি রয়েছে, একটি ইফতারের সময় আর একটি রবের সাক্ষাতের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না: ন্যায়পরায়ণ শাসক, রোজাদার যখন সে ইফতার করে, এবং অত্যাচারিত ব্যক্তির দোয়া।